হলো?
আমি ভিজে গেলাম বৃষ্টিতে।
তুমি ভিজে গেলে বৃষ্টিতে? ফাইনালি তো শাড়ি কিনে ফেলেছি। ফাইনালি আমার পুজো শপিং অলমোস্ট কমপ্লিট। আজকে বিল কাউন্টারে অভির অবস্থা।
আলিজা।
অফারে পেয়ে গেছো, নিয়ে নাও।
তুমি আমার কথা শোনো, তাকাও। তুমি কথা শুনতো না, তাই দুটান ধরে নিয়ে যাবে।
শুনছি না।
আমি এগিয়ে গেছি।
কেন?
আমি ভিজে গেলাম।
হলো? কি হলো?
আমি ভিজে গেলাম বৃষ্টিতে।
তুমি ভিজে গেলে বৃষ্টিতে?
এটা কে ছিল?
এটা কি?
আমি খাবো এটা।
ওটা কি বলো তো? এটা কি?
বিস্কুট,
মুড়ি বিস্কিট।
মুড়ি বিস্কুট আমি খাবো।
এখন আগে ভাতটা খেয়ে নাও, তারপরে এটা। এই দেখো ঝমঝম করে বৃষ্টি, দেখেছো? বাবা যা গরম, একটু স্বস্তি।
দেবে, আমি খাবো। এ মা, এটা না, ওপেন টু খাবে একটু।
এই দেখ, কি খাবি?
ওপেন টু খাবো।
অল্প একটু খাবে? বাবা বলছে অনপিন্টু খাবো। দাঁড়া, বাবা আসুক, বাবা আসুক, তারপরে বাবার কাছ থেকে নিও।
বাটিতে দেবে বাবা, বাটিতে দেবে এটা বাবা, বাটিতে দেবে এটা বাবা।
ওটা কি খেতে হবে? দাঁড়া, বলেছি শুনেছি তো।
তোর বাবা ওপরে গেছে, ওপরে থেকে যেতে না যেতেই আমি ডাকছি যে তাড়াতাড়ি এসো, আবার এসে দেখ কি অবস্থা, বৃষ্টি চলে এলো। আমি মাছের ঝোলটা বসিয়ে এসেছি, তার আগে দেখে আসি। হয়েছে? খুশি এবার? খুশি? দুপুরের আজকে মাছের ঝোল রেডি। এখানে রয়েছে কই মাছ, আর এখানে দু পিস কাতলা মাছ ছিল, সেটাও এর মধ্যে দিয়ে নিয়েছি। আর বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, আর আমি একবার ওদিকে একবার এদিকে দৌড়ে যাচ্ছি। তার কারণ আজকে ঘুম থেকে উঠতে বেশ অনেকটা লেট হয়ে গেছে। কদিন একটু কাজের প্রেশার রয়েছে, রাতের দিকে এডিট করে রাখছি একটু আগে আগে, নাহলে পরে পরের দিন আবার ব্লগ করে তোমাদের সাথে সেটা শেয়ার করা প্রচন্ড চাপ হয়ে যাচ্ছে। তো রাতে একটু দেরিতে ঘুমাচ্ছি, কারণ তোমরা জানোই যে মিহু ঘুমিয়ে যাওয়ার পরে আমার মি টাইমটা শুরু হয়। তো ওই কারণে সকালের দিকে যেহেতু এই কদিন ওকে স্কুলে পাঠাচ্ছি না, শরীরটা খারাপ, একবারে নেক্সট উইক থেকে পাঠাবো, সোমবার থেকে। কটা দিন এরকম যাবে, আবার দু একটা দিনের মধ্যে আর নেক্সট উইক থেকে আবার রুটিনে চলে আসবে, কোনো ব্যাপার না। বসবে। আমি আর অভি এখানটায় বসে আছি।
আর মেহু ওইদিকে নিজে নিজে প্রকৃতির সাথে কথা বলছে, দেখছে। এই যে বাচ্চাদেরও কিন্তু প্রয়োজন মি টাইম, নিজের মতো সময় কাটানো। তাই ও নিজের মতো দেখছে বৃষ্টি, গাছপালা, আর আমরা এদিকে চুপচাপ বসে আছি, দেখুক।
পড়ে যাবে। ছিয়ে এসো। কোথায় ঠান্ডা, কাশিটা সেরে যাক তারপর যেও।
বাবা বৃষ্টিতে ভিজতে চাইছে, বলছে যাবো, বাবার কাছে শুনে নিল। বাবা বললো না, বসে পড়লো আবার। তুমি দেখো মাসিকে মুছতে দেবে না, ওর উপরে দাঁড়িয়ে রয়েছে, চিন্তা করো। ঠিক আছে,
ওরে শ্যামলি খাবে তো, মাসি দেরি হলে শ্যামলি খেতে পারবে না, শ্যামলির তো খিদে পেয়ে যাবে।
মাসির বাড়িতে শ্যামলি আছে, তুমি জানো না? শ্যামলি, শ্যামলি কাঁদবে তো হাম্বা হাম্বা করে।
দেরি করে
ওই দেখ, ওরম করে না বাবা, মুছতে দে মাসিকে। ওই দেখো ওই কাপড়টার উপরে গিয়ে দাঁড়িয়ে থাকছে, চিন্তা করো।
না না না, ওটা করে না। ওই যে মাসির গায়ে পা লাগছে, নমো করো। মাসির গায়ে পা লাগছে না, নমো করো। কি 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 আমাকে বলো, আমাকে বলো কি?
গপু দাদা রেগে গেলে আমি কিছু করতে পারবো না।
10 মিনিট
রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি শপিং এ, পুজোর জন্য শপিং করতে যাচ্ছি। এটা ভীষণ এক্সাইটেড একটা ব্যাপার, ঠিক আছে? প্রত্যেক বছর কয়েকটা দিনের অপেক্ষায় আমরা থাকি সবাই, আর এই শপিং করতে যাওয়া মানে পুজো আসবো আসবো, এটাই খুব আনন্দের। আর এদিকে তাকে দেখো, সে যাচ্ছে বড়দি বাড়ি, তার আবার আলাদা আনন্দ। আরে বাবা দি, কই দেখি চশমাটা পরো। এসছি আমরা শপিং করতে, আর আজকে ফার্স্ট টাইম এসেছি আগমনী বাসন্তীতে। তো খুব সুন্দর কালেকশন দেখলাম, আমি তো অলরেডি দুটো নিয়ে নিয়েছি শাড়ি। আর এদিকে সবাই শপিং করছে। পরে মেহুরটা একটু দেখে আসি, বুঝলে? মেহুরটা দেখে আসি ওপরে।
সরকারি গেলে খুঁজে পাবো একটা ছবিতে ভালো আসছে।
ভালো লাগছে না? আর আমি এবার কনফিউজ। ভালো লাগছে। শাড়ি কিনে ফেলেছি, এখন কট সেট আর কয়েকটা সালোয়ার দেখছি, এখন দেখা যাক কোনটা পছন্দ হয়। চারিদিকে তো ভিড় রয়েছে, তার মধ্যেই খুঁজে খুঁজে নিজের পছন্দ অনুযায়ী জিনিসটা খুঁজে বার করা। ফাইনালি আমার পুজো শপিং অলমোস্ট কমপ্লিট। এখানে এত তাড়াতাড়ি শপিং হয়ে যাবে ভাবতে পারিনি, তার কারণ খুব চয়েসেবল জিনিস, খুব তাড়াতাড়ি পছন্দ হয়ে গেছে। আর এদিকে বিল কাউন্টারে অভির অবস্থা,
আলিজে
All is well. মনে হচ্ছে আমি কিডনি চেয়ে নিয়েছি তোমার কাছ থেকে। হ্যাঁ, তাই যে শপিং কাউন্টারেও প্রচুর ভিড়, আর পুজো সামনে, বুঝতেই পারছো এখন সবাই শপিং করবে। তো চলো আমাদের শপিং কমপ্লিট। মেহু বাড়িতে, এই যে সব দেখা হয়ে যাচ্ছে, মেহু কোথায়? সত্যি তো মেহুকে আনিনি।
জানাবেন যে আমরা এসেছি।
হ্যাঁ অবশ্যই। কি গো বৃষ্টি পড়ছে তো, বেরোবো কি করে আমরা? শপিং ডান, বাট বাইরে হচ্ছে বৃষ্টি, সেজন্য এখানে আটকে গেলাম। কোনটা? আর ওদিকে এসে একটু
এইটা
ভালো লাগবে না এটা?
ভালো লাগছে, ভালো লাগছে। দেখি অন্যটা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
নেবে? লাগবে?
নিয়ে নাও, অফারে পেয়ে গেছো, নিয়ে নাও। দেখো তো তুমি নেবে, তোমার যেটা লাগবে সেটা নাও।
আপনার ল্যাপটপ ব্যাগটা 2299 আছে, আর ওটা 2999।
আচ্ছা আমি জানি তোমার এটা বেশি ভালো লাগছে,
ওটা কি তোমার লাগবে?
হাজারে দেখা যাবে আপনার দুটো ল্যাপটপ ব্যাগ হয়ে যাবে।
আমার কোনো ব্যাপার নাই, তুমি তোমার জামা কাপড় কিনে অফারে পেয়েছো, তুমি তোমারটাই নাও, পরে যাতে আমাকে কিছু না বলতে পারো। দেখো পুজোতে এরকম 199-এ একটা সুন্দর ব্যাগ পেয়ে গেছো, ব্যাস নিয়ে নাও। নিচ্ছ তো এটা?
এটা নেবো না নেবো? এটা দেখো কোনটা নেবে, যেটা লাগবে।
চলো। দেখো শপিং করলে জামা কাপড়ও পেয়ে গেলে, তার সাথে আবার ব্যাগও ফ্রি পেয়ে গেলে।
ওটা বুঝতে পারছি আমি ঘুরতে বেরিয়ে যাবো, তাই দিয়ে
হ্যাঁ চলো। বাইরে বেরোতেই দেখলাম বৃষ্টি, বৃষ্টিতে আটকে গেলাম, বেশ খানিকক্ষণ আমাদের লেট হয়ে গেল। আর তোমাদের সাথে কালকে এই জন্য ব্লগও শেয়ার করতে পারিনি। এখন ফাইনালি আজকে অনেকটা টাইমও পেয়ে গেলাম আর শপিংও করে নিলাম। চলো পাখি চলে এসেছি।
আমার জন্য জামা কিনতে গেছিলে না?
আমি তো আমার জন্য জামা কিনতে গেছিলাম আজকে, তোমারটা তো হয়ে গেছে, তো কিচ্ছু কিনেছিলাম না আমি ওই জন্য।
আমার খেলনা কিনুনি?
হ্যাঁ খেলনা তো তোমার আছে
না, তোমারটা খেলনা কিনুনি?
না, তুমি চলো
আসো, তুমি বাইরে যেও না। উঙ্গা উঙ্গা উঙ্গা,
চলো ঘরে চলো।
সময় বাইরে গেলে খেলনা।
বাবা কই? বাবা বাবা।
হ্যাঁ বাবা বললো আমি একটু কফি খেয়ে আসছি, বুঝেছো?
চলো চলো, ঘামের ঘাম দাদা, এই ঘরে এসিটা চালিয়ে দিই।
চলো তুমি ঘুমাবে, চলো, আমি তো জানি তুমি আমাকে ছাড়া ঘুমাবে না। চলো চলো।
ঘুমোতে আয় মামা, অনেক এক্সারসাইজ হচ্ছে, এবার আয় ঘুমো। মেহুকে নিয়ে বাড়ি ঢুকতে ঢুকতে মেহুর খাওয়ার সময় হয়ে গেছিলো, তাই আগে রান্নাটা করে ওকে খাইয়ে নিলাম। আর দিকে দেখি বাবার মেয়েতে কি করছে।
ওকে নিয়ে যাও তো, একটুও কাজ করতে গোছাতে দিচ্ছে না আমাকে।
কি গো তোমার হয়ে গেছে গোছানো? আমি তো দেখছি তোমার সবই গোছানো হয়ে গেল ব্যাগে।
অলমোস্ট। না, এগুলো এখন ব্যাগে ভরতে হবে।
ও কি রে বাবা, বাবাকে ডিস্টার্ব করছিস? হ্যাঁ দোকান দিয়ে ফেলেছিস তো।
You disturb.
ওরে বাবা, টেনা টানা, এগুলো সব ব্যাগের মধ্যে দাদাকে বলেছো আসতে?
টানা টানা।
পাঠিয়ে দেবো এখন।
রেখে দাও, আমি বলে দিই এইগুলো হচ্ছে।
আমি
তো এখানে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, আমি একটু বলে দিই এগুলো। প্রত্যেক বছর পুজোর আগে আলমারি গোছানোর সময় এরকম শর্ট আউট সব করা হয়। আর যেগুলো মোটামুটি অভি পরবে না, আর যেগুলো ছোট হয়ে গেছে সেগুলো এরকম সুন্দর করে আমরা সব ধুয়ে নিই।
তুই পারবি, তুই পারবি, পারবি।
ধুয়ে এবার আলাদা পার্ট পার্ট করে, এটা প্রত্যেক বছরই করা হয়। আগের বছরও তোমরা দেখেছো আমার জামা কাপড়গুলো, অভির জামা কাপড়গুলো সব এরকম ব্যাগে আলাদা আলাদা করে রেখেছিলাম। এবছরও সেম তাই করা হচ্ছে। জামা কাপড়গুলো একটা ব্যাগে ধুয়ে কেচে রাখা হচ্ছে। এবার এই জামা কাপড়গুলো তো একটা সংস্থার মাধ্যমে প্রত্যেক বছরই আমরা যাদের এই জামা কাপড়গুলো প্রয়োজন তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। তো এবছরও অভি দেখছি সব অভিরগুলো গোছানো হয়ে গেছে। আমারগুলো আমি এখনও গুছিয়ে উঠতে পারিনি, যতটা শরীর খারাপ হয়ে আমি একেবারে অনেক কটা দিন পিছিয়ে গেছি। তো আমারটাও আমি করে ফেলবো, অভিরটা হয়ে গেল। মোটামুটি এদিকের কাজগুলো কমপ্লিট। আর এদিকে দেখছো তো মেহুও কত সুন্দর আমাদের হেল্প করে সব কাজে। সব থেকে বড় ভালো লাগার বিষয় যে যাদের প্রয়োজন তাদের কাছে আমরা এই জিনিসটা পৌঁছে দিতে পারছি। অনেক সময় আমরা চাইলেও কি না পারি না, তবে এই সংস্থাগুলোর মাধ্যমে আমরা পারি পৌঁছে দিতে। দেখেছো মেয়ে তোমাকে কিরকম হেল্প করছে, দেখো
দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও,
তোমাকে তো হেল্প করছে, দেখো।
আমি
তুমি তো পারবে না।
আচ্ছা বাবা গুছিয়ে নিক, বাবা গুছিয়ে নিক সোনা।
দাও আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও। তুই তুই তো
একটা ব্যাপার বলি, যখনই আমরা এই জামা কাপড়গুলো বাইরে দেওয়ার ব্যবস্থা করি, পুরোনো জামা কাপড়গুলো, তো আগে অবশ্যই সেগুলো ভালো করে কেচে ধুয়ে একদম পরার মতন করে সুন্দর করেই সবার হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। আর আমার মনে হয় যে নিজেদের যে পরার যে জামা কাপড়গুলো সেগুলো না ধুয়ে একেবারেই কাউকে দেওয়া উচিত নয় সেটা।
তুমি আমার কথা শোনো, তাকাও।
কি শুনবো বলো?
তোমাকে দুটো আঙ্কেল ধরে নিয়ে যাবে।
কেন?
তুমি কথা শুনতো না, তাই দুটো আঙ্কেল ধরে নিয়ে যাবে।
কার কথা শুনছি না আমি?
No, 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 no.
কার কথা শুনছি না?
আমার কথা।
কি বলেছিস তুই আমার, যে তোর কথা শুনছি না?
আমি এগিয়ে গেছি।
কেন? কি করেছি আমি যে তুই রেগে গেছিস?
বল।
তুমি এটা খাচ্ছ কেন? মায়ের এটা
তোর মা আমাকে ভালোবেসে দিয়েছে তাই আমি খাচ্ছি।
এটা খাচ্ছ কেন? হুম? তুমি আমার গাছে উঙ্গা ফেলবে না।
বললাম তো ভুল হয়ে গেছে।
ঠিক আছে, ভুল হয়ে গেছে বলেছে, তাহলে ঠিক ইয়ে করে দাও বাবা। এখন খেলনা আনবি না মেহু, এখন আমি গোছাতে পারবো না, রেখে দে ওখানটায়, কালকে সকালে খেলবি আবার।
এটা নিয়ে খেলো।
তো ব্লগে দেখতেই পেলে এই শাড়িগুলোর মধ্যেই কিন্তু আমি শাড়ি কিনেছি, তবে আজকে দেখাতে পারছি না, কারণ আমি অলরেডি সেগুলো ফলস পাড়ার পিকো সব সেট করতে দিয়ে এসেছি টেলারের কাছে, কারণ এরপরে দিলে আমি আর পেতাম না। ঠিক আছে, তো আজকে তো শাড়িগুলো দেখাতে পারলাম না যে কোনটা কিনেছি, তবে যে শাড়িগুলো কি হলো, কোথায় তুই? দেখেছো এখানটায় লুকিয়ে বলছে, দেখো এখানটায় করে বসে বলছে মাম্মা টুক টুক। হ্যাঁ দুষ্টু কোথাকারে। তো আমার তো পছন্দ অনুযায়ী আমি কটা শাড়ি কিনে নিয়েছি, আর ভাবছি সেগুলো কবে পরে সাজুগুজু করে তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো শাড়িগুলো দেখাতে পারলাম না, অবশ্যই দেখাবো, দেখতে পারবে। আমি হাতে পাইনি এখনো, পুজোর মধ্যে তো দেখতেই পারবে। আর অনলাইনে যেগুলো শপিং করেছিলাম সেগুলো তো তোমাদের সাথে অলরেডি শেয়ার করে নিয়েছি, আরও কিছু বাকি আছে, দু একদিনের মধ্যে সেগুলো শর্টে আমি তোমাদের সাথে শেয়ার করে নেবো। আর তোমরা যে আমার লুকগুলো, আমার ড্রেসগুলো পছন্দ করছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আমারও বেশ সাজতে ভালোবাসি আমি যেহেতু, আর নিজেকে একটু গুছিয়ে রাখি আর তোমাদের সাথে সেভাবে একটু প্রেজেন্ট করি নিজেকে।
হ্যালো মোটো।
হ্যালো মোটো, ওর বড়দির মোবাইলে যখনই অন করে হ্যালো মোটো বলে, ওটা ওর পছন্দ হয়েছে বুঝলে। হ্যালো মোটো দিও। আর এইটা আজকে নতুন নিয়েছি, এটা একটা ওয়ান পিস, ওই নর্মালি শুধু কি সপ্তমী অষ্টমী নবমী রাতের বেলাতেই পুজো দেখতে বেরোলে হবে, সকালেও তো বেরোতে হবে হালকা পাতলা কিছু সাজুগুজু করে। তো সেরকমও দু একটা কুর্তি কিনে নিয়েছি, ওয়ান পিসও কিনে নিয়েছি, সেগুলো দেখতেই পারবে খুব তাড়াতাড়ি। আর কয়েকটা ব্লাউজ কিনেছি আজকে, মানে বৃষ্টি চলে এলো আজকে, তো মানে কালকে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, যে কারণে আমরা বাড়ি ফিরতে পারিনি বৃষ্টির জন্য, আটকে গেছিলাম বাইরে গিয়ে। তো দেখতেই পেলে বৃষ্টি, মানে আমরা যখনই শপিং করে বেরোচ্ছি তখনও মুষলধারে বৃষ্টি। আজকে ফাইনালি ফার্স্ট টাইম আমি আগমনী বাসন্তীতে গেলাম আমাদের কৃষ্ণনগরে। এটা এইবার পুজোর আগেই ওপেনিং হয়েছে, আর আমার তো কালেকশন ভীষণ ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমার জামা কাপড়গুলো একটু গোছানোর চেষ্টা করছি, কিন্তু সে আমাকে গোছাতে দিলে তো। এখানে কিছু জামা কাপড় রয়েছে, এগুলো আমি এখন আলমারিতে রাখবো। আর এখানে কিছু ব্লাউজ শর্টিং করলাম, সে গুছিয়ে রাখবো এবার। আজকেও আমার শুতে শুতে বেশ অনেকটাই টাইম লেগে যাবে। আজকে ভেবেছিলাম যে একটু কাজ গুছিয়ে রাখবো কিন্তু পারিনি। শপিং করতে গেলে বুঝতেই পারছো 2 ঘন্টা সময় নিয়ে গেলে সেটা কখন যে 4 ঘন্টা হয়ে যায় বোঝা যায় না। তাও মেহু একটু ছিল আমার মায়ের কাছে, কিন্তু ওই বেশিক্ষণ ও যেহেতু থাকে না মাকে ছাড়া, তাই তাড়াতাড়ি করে চলে আসতে হয়েছিল। ব্যাস, তারপরে আজকে মোটামুটি যতটুকু আমরা টাইম পাই, আমি আর অভি, আজকে অভিকে বললাম যে তুমি তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নাও। ওর একটু লেট হয়ে গেল, ওর জন্য আমারও লেট হয়ে যায়, ওর গোটা কাজটা গোছাতে গোছাতে একটু টাইম লেগে গেল, তো সেই কারণে একটু লেট করেই বেরিয়েছিলাম ব্লগটা।
এটা করো, এটা করো।
কি হলো, কি করব?
এই যে সব গুছানো আছে, এই যে
ওগুলো গোছানো আছে, ওটাকে ওয়াশ করতে হবে, ওটা এখন গোছাতে পারছি না। এই যে এইগুলো গোছানো আছে, এগুলো এখন সব তুলে রাখবো, ঠিক আছে? এগুলো সব তুলে রাখবো এখন, ঠিক আছে? বুঝেছো?
কেন এটা চুপ করে দেবো কেন? এটা চুপ করে দেবো কেন?
তুমি এখন ঘুমিয়ে পড়ো,
না, আমি এখন ঘুমিয়ে পড়বো না।
Good night.
না, গুড নাইট না, গুড মর্নিং।
এই যে শুরু হয়ে গেছে।
মর্নিং।
বলো দুধ তো, এই যে ওষুধ খেতে হবে, এখনো কিন্তু কাশি আছে একটু একটু, তাতেই চলো ওষুধ খেয়ে নেবে, চলো। এই যে ইনি চুপটি করে বসে রয়েছেন, আজকে কিন্তু এনারও সব শপিং কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আমরা ওই দেখো হলো, তুমি সেরে গেলে, এবারে সেটা তোমার উপর অ্যাপ্লাই হলো। আজকে অভিরও শপিং কমপ্লিট হয়ে গেছে। আমি ওকে বলছি যে অভি আরো কিছু বাকি আছে? বলছে না, চলো যা হয়েছে হয়েছে। আর তোমাদের সাথে আলাদা একটা ব্লগে, নেক্সট একটা আলাদা ব্লগে মেহুর ড্রেসগুলো তোমাদের সাথে আর আমার কিছু ড্রেস তোমাদের সাথে আলাদা একটা ব্লগে কি কি শপিং করলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো।
বাবা নাকি
আজকে অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু মেহুকেও ঘুম পাড়াতে যাবো এখন। আর এদিকে আমার আর এদিকে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে শপিং করেছি, আমারও শরীরটা ভালো লাগছে না। অন্যদিন একটা নতুন ব্লগে সবটা শেয়ার করে নেবো। তাহলে চলো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন দিনে। Tata, good night, love you all. কি করছিস? এই দেখো, দেখেছো কি করলো?
তোমাকে ঘরে বেঁধে দেবে তা।
এটা আমাকে দেবে? আমি পালিয়ে যাই, আমি পালিয়ে।
এই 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 এই।